তো আজকের ব্লগে তোমাদের সবাইকে আরো একবার welcome. তো দেখতে পাচ্ছি আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে বলছি আমরা পুজোর জামা কাপড় কিনতে। আর এদিকে দেখতে পাচ্ছি মন এখন রেডি হচ্ছে ওইদিকে। আর অনেকদিন ধরে ভাবছি বেরোবো বেরোবো, তো এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে এই কদিন পুরো বৃষ্টি মানে প্রচুর হয়েছে। আর রাস্তাঘাটে পুরো জল একদম জমে গেছে, একদম পুরো ভাসছে সবকিছু। জানি না কিভাবে যাবো, সাইকেল নিয়ে যাবো আজকে। তো প্রচন্ড রাস্তায় জল, একদম সবকিছু ডুবে গেছে, একদম সবকিছু রাস্তাঘাট সব ডুবে গেছে। তো বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো আজকে একটু সময় পেয়েছি, একটু ওয়েদারটা একটু ক্লিয়ার রয়েছে আজকে, তো ভাবছি আজকে বেরিয়ে পড়ি। তো মানে রেডি হয়ে গেলেই পুরোপুরি এখন বেরিয়ে পড়বো।
তো ফাইনালি এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন চলে এসেছি বাইরে। তো বাইরে এসে দেখে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ, মানে বুঝতে পারছি কতটা বাদলা, মানে যেই গেটের সামনে এসে দাঁড়িয়েছি তখন এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
আমার দোষ?
এখান থেকে আমি দেখলাম ঘরে ছিলাম, যেই দেখলাম গেটের সামনে এসে তখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আমার দোষ বলো, আমি কি করবো? হ্যাঁ, এতক্ষণ ওয়েদারটা কি সুন্দর ছিল, আবার বৃষ্টি।
এতক্ষণ কি সুন্দর ছিল, তোমার জন্যই হয় গেছে সমস্ত।
আমার জন্য নাকি যেদিন থেকে ভাবিয়েছি যে তোমাদের দাদা জামা কাপড় কিনতে যাবো, সেদিন থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর আজকে দেখো এখনো বৃষ্টি পড়ছে।
আমি হয়তো একা গেলে হয়তো এত বৃষ্টি হতো না, তুমি যাবে বলছি বলে এত বৃষ্টি হয়েছে। যাই হোক এখন যাই হোক এখন একটু ওয়েট করবো, বৃষ্টি একটু কমলেই হ্যাঁ বেরিয়ে পড়বো।
একা একা গেলে পারবো না। হ্যাঁ, বৃষ্টি কমলে বেরোবো।
তো বৃষ্টি কমার পরেই আমরা চলে আসলাম মার্কেটে। আর নিউ মার্কেটের ভিতরে হচ্ছে শুভম বলে এই দোকানটা। তো এখান থেকেই প্রতি বছর তোমাদের দাদার জন্য আমরা কেনাকাটা করি। তো তোমরা যদি চাও এখান থেকে একবার কেনাকাটা করে দেখতে পারো, তোমরা কিন্তু কখনো ঠকবে না, কারণ এই দোকানের জিনিসগুলো ভীষণই ভালো। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু কালেকশান রয়েছে শার্টের, প্রচুর কালেকশান এসছে। এখানে শুধু শার্ট না, এখানে গেঞ্জি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, মানে ছেলেদের অল কালেকশান এখানে থাকে। তো এখানে দেখতে পাচ্ছ নানা ধরনের শার্ট রয়েছে প্রিন্টের উপর, এক কালারের উপর। আর এই হচ্ছে দোকানের কাকু, এই কাকু কিন্তু ভীষণই ভালো। তো অন্য কাস্টমারকে যেহেতু দেখাচ্ছিল তার জন্য আমি এখানে বসে ওয়েট করছিলাম। তো ওয়েট করার একটাই কারণ, কারণ কাকু একটুখানি বিজি ছিল, মানে অন্য কাস্টমারকে মাল দেখাচ্ছিলো তার জন্য। আর কাকুর কাছ থেকে না নেওয়া পর্যন্ত না আমরা স্যাটিসফাইড হই না, কারণ কাকু তোমাদের দাদার চয়েসটা জানে যে কোনটা পরলে ওকে বেশি ভালো লাগবে। তো আমি বসেছিলাম, তো ওনার দোকানে একজন যিনি জব করেন উনি তোমাদের দাদাকে অনেকগুলো শার্ট দেখিয়েছিল। তো তোমাদের দাদা কিন্তু একটা শার্টও ভালো লাগেনি, মানে এই যে কাকুটাকে দেখছো এই কাকুটা কিন্তু ওনার দোকানে জব করে। তো এদিকে ব্লু কালারের শার্ট, পিঙ্ক কালারের শার্ট অনেকেই দেখিয়েছে, কিন্তু আমাদের একটা কালারও পছন্দ হয়নি। তো তারপর তোমাদের দাদাকে বললাম যে কিছুক্ষণ ওয়েট করে যাও, কারণ কাকুর তো হয়েই এসছে। কারণ তোমাদের প্রথমেই বলেছি কাকু যতক্ষণ না দেখে ততক্ষণ আমরা স্যাটিসফাইড হই না, তার জন্য আমরা ওয়েট করছিলাম যে কাকু কখন ফ্রি হবে। তো হঠাৎ করে আমাদের চোখে পড়লো এই রেড কালারের শার্টটার দিকে। তো রেড কালারের শার্টটা দেখতে খুব সুন্দর ছিল, তাই তোমাদের দাদাকে বললাম যে এটা দেখতে বেশ ভালো লাগছে, তা তুমি এটা সাইড করে রাখো। তো এখন কাকু মোটামুটি ফ্রি হয়ে গেছে, তার জন্য আমরা কাকুকে বললাম যে আমাদের কী ধরনের শার্ট লাগবে।
আর প্রথমে তো বলেছি যে তোমাদের দাদার চয়েসটা কিন্তু কাকু জানে। তো প্রথমে কাকু এই একটা শার্ট বের করছিল, ব্লু কালারের শার্ট, কিন্তু আমাদের এই শার্টটা না অতটা পছন্দ হয়নি। হ্যাঁ, কাপড় কোয়ালিটি সব কিছুই ভালো, কিন্তু আমাদের ওই শার্টটা অতটা পছন্দ হয়নি। তো তার জন্য আমি কাকুকে বলছিলাম যে কাকু এই শার্টটা রেখে আপনি অন্য কোনো কালেকশন যদি থাকে তা সেটা দেখান। আর তারপরে কাকু এখানে নানা ধরনের কালারের শার্ট বের করে দিয়েছে। তো দেখো কালারগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। তো সব কটা শার্ট দেখার পরে আমরা কিন্তু এই ইয়েলো কালারের শার্টটাই চয়েস করলাম, কারণ এই কালারটাও ছিল খুব সুন্দর আর ডিজাইনটা ছিল পুরোপুরি ইউনিক। তো তারপরে আমরা এই লাল কালারের শার্টটার দিকে চোখ পড়লো। তো এই শার্টটা হচ্ছে পার্টি ওয়্যার শার্ট, আর এর কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু ভীষণই সুন্দর। তার জন্য তোমাদের দাদাকে বলছি ওয়াও, এটা তো দারুণ দেখতে, তুমি এটা নিয়ে নাও। তো ফাইনালি আমরা এই শার্টটা এখন ফাইনাল করলাম, এটা নেব। আর কাকুও বলছিল যে হ্যাঁ, এই শার্টটা ভীষণই ভালো, এটা বিয়ে বাড়ি, অকেশন, কোনো পার্টি, পুজো সব কিছুতেই পরা যাবে। তো তার জন্য আমরা এই শার্টটা নিয়েছি। প্রথমেই বললাম কাপড় কোয়ালিটি কিন্তু দারুণ। তো তারপর তোমাদের দাদা এখানে এই জিন্স প্যান্টটা নিল। তো জিন্স প্যান্টটা দেখছো পুরোপুরি কিন্তু ব্লু কালার। আর তারপরে কাকু এখানে বিল করে দিচ্ছিলো, যেহেতু আমাদের সব কেনাকাটা হয়ে গেছিলো। তো কেনাকাটা করার পরে আমরা অন্য দোকানে যাব, যেহেতু আমাদের কিছু কেনাকাটা বাকি রয়েছে। তো তারপর কাকুর সাথে কিছু কথাবার্তা বলার পরে আমরা কিন্তু দোকান থেকে এখন বেরিয়ে এসেছি। তো দোকান থেকে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি অন্য একটা দোকানে। সেই দোকানে যাচ্ছি যেখানে হচ্ছে ঠাকুরের সমস্ত ড্রেস মালা পাওয়া যায়। তো তারপরে আমরা এই দোকানে চলে এসেছি, কারণ এখান থেকে আমাদের দুটো মুকুট নিতে হবে। মানে আমাদের বাড়িতে দুটো ছোটো ছোটো মা রয়েছে, মানে একটা হচ্ছে লক্ষ্মী মা আর একটা হচ্ছে ছোটো কালী মা। তো তার জন্য এখানে আমরা মুকুট নিতে এসেছি। মানে আগের দিনে মামুনির সাথে এসে একটা মুকুট নিয়ে গেছি, তারও আর একটা মুকুট লাগবে, তার জন্য এখানে নিতে এসেছি। আর এখানে দেখো ঠাকুরের অনেক ড্রেস রয়েছে, লক্ষ্মীর ড্রেস, গোপালের ড্রেস, নানা রকম মালা রয়েছে ভ্যারাইটিস। তো আগের দিনে নিয়েছিলাম আমাদের ছোটো মা কালীর জন্য একটা মুকুট, আর আজকে নিতে এসেছি সেম ডিজাইনের আমাদের মা লক্ষ্মীর জন্য। তো আমাদের বাড়িতে দুটো মা রয়েছে, মানে একটা বড় কালীমা, একটা রয়েছে ছোটো কালীমা। তো আজকে নিতে চলে আসলাম লক্ষ্মীর জন্য মুকুট। তো মুকুট নেওয়ার পরে আমি আসলাম কসমেটিক্সের দোকানে। তো আমি এখানে নিতে এসেছিলাম ব্লু হেভেনের আইলাইনার, বাট আমি এখানে সেটা পাইনি। তো তার জন্য ভাবছিলাম যদি কিছু টিপের ভালো পাতা পাই, মানে স্টোন দেওয়া যে টিপ, সেটা যদি পাই নিয়ে নেবো। তো টিপের পাতা ছিল কিন্তু আমার পছন্দ হয়নি, তার জন্য কিছু কিনলাম না। আর তারপর চলে আসলাম পাশের দোকানে আইলাইনার কিনতে। তো এখানে যেহেতু পেয়ে গেছি তার জন্য এখান থেকেই নিলাম। তো যাক, ভালোই হলো এখান থেকে পেয়ে গেলাম। তারপরে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটার কত দাম, তো দাম বলার পরে আমি এখান থেকে পেমেন্ট করে দিলাম। আর কসমেটিক্সের দোকান থেকে এখন বেরিয়ে গেছি। তো বেরিয়ে এখন আমরা যাব কিছু খাওয়ার জন্য, কারণ তোমার দাদাকে বলছিলাম কি যে বেলা হয়ে গেছে, তার জন্য খুব খিদেও পেয়ে গেছে। তো ভাবতে ভাবতে আমরা চলে আসলাম মিয়া মোড়েতে। তো মিয়া মোড়ে নামটা কিন্তু তোমাদের সবারই জানা। তো এখন আমি ভেতরে ঢুকছি, আর আজকের দোকানটা মোটামুটি ফাঁকা ছিল। তো এই সময় অনেকটা ভিড় থাকে, তো আজকে দেখি যে মোটামুটি ফাঁকা রয়েছে। তো তারপর আমি সামনের দিকে এগোচ্ছিলাম যে কী খাওয়া যায় সেটা দেখার জন্য। তো এখানে দেখো কাঁচের শোকেসের মধ্যে অনেক খাবার রয়েছে। তো তারপর এখানে আসলাম, এখানে কিন্তু বেশিরভাগই ছিল সব চিকেন আইটেম, মানে ভেজ আইটেম ছিল একটা দুটো ছিল, কিন্তু বেশিরভাগই ছিল সব চিকেনের আইটেম। তো এখানে অনেক খাবার রয়েছে আর সব কিছু কিন্তু রেঞ্জও দেওয়া রয়েছে, তোমরা তোমাদের পছন্দ মতো রেঞ্জটাও এখান থেকে খেতে পারবে। তো আমি ভাবছিলাম কি খাওয়া যায়, আর এখানে রয়েছে নানা রকম কুকিজ, নানা রকম কেক রয়েছে, আর এগুলো হচ্ছে কেকের বাক্স। আর এখানে দেখো ভ্যারাইটিস কেক রয়েছে, সঙ্গে কিন্তু কেকের রেঞ্জও দেওয়া রয়েছে যে কোনটা কোন কেকের কোন দাম।
আর এখানে অনেক ধরনের কেক রয়েছে, কিন্তু আমি সব তো নাম জানি না, তাই জন্য বললাম না। আর এখানে রয়েছে নানান ধরনের পেস্ট্রি। তো পেস্ট্রির দামগুলো বেশ কম কমই ছিল, ভাবছিলাম পেস্ট্রি খাবো, কিন্তু যেহেতু খিদে পেয়েছে তার জন্য এটা নিয়েছি। তো আমি নিয়েছি চিকেন সসেস রোল আর ছিল চিকেন স্টিক র্যাপ। তো দুটো জিনিসই মোটামুটি বেশ ভালোই খেতে, খুব একটা খারাপ না। তো খিদে পেলে তো সব কিছুই ভালো লাগে, তো ভালোই লাগছিল। তো তারপর এখন আমরা চলে যাব বাড়িতে। তো আমাদের সব থেকে বেশি দেরি হয়েছে জামা কাপড়ের দোকানে, কারণ বোঝোই তো সব কিছু দেখে শুনে নিতে একটু দেরি হয়, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় 4:30 মতো। তো তোমাদের দাদাকে বলছিলাম প্রচণ্ড ভারী ব্যাগ, তো এখন যাব বাড়িতে।
তো ফাইনালি এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর তোমাদের দাদা কি কি ড্রেস কিনলো সেটা ফাইনালি আর একবার সন্ধ্যেবেলা তোমাদের দেখিয়ে দেবো যে ও কি কি ড্রেস কিনেছে। আর আমার ড্রেস বলতে গেলে আমি সবটাই অনলাইন থেকে কিনেছি, কিছুদিন পর শাড়ি আসবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিনেছি বলতে এখানে একটা আইলাইনার কিনেছি, সেটা তোমাকে ভিডিওতে দেখেছো, এটা যদি আমার ছিল না। তো এখন খাওয়া দাওয়া করবো, বেরিয়েছি 1:30টার সময়, এখন বাজে 5টা। তো এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, সন্ধ্যেবেলায় সবটা তোমাদের দেখাবো, তোমাদের দাদার ড্রেসগুলো ফাইনালি দেখিয়ে নেবো। তো চলো এখন যাচ্ছি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তো তোমাদের সঙ্গে আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মামনি সন্ধ্যা দেওয়ার পরে সবার জন্য এখানে চা বানিয়েছে। তো এখন চা খাচ্ছে, চাটা খেতে দারুণ হয়েছিল, কারণ এর মধ্যে আদা আর এলাচ দিয়ে চা বানিয়েছে। তো তারপর আমি এখানে বাড়ির সবার জন্য কেক নিয়ে এসেছি। আমরা ভালো মন্দ খেয়েছি, বাড়ির জন্য আনবো না, তার জন্য বাড়িতে সবার জন্য কেক এনেছি। আর এখানে তোমাদের দাদা আমাকে খাওয়ার সময় হাসাচ্ছিল, আর কেকটা খেতে না জাস্ট দারুণ ছিল, আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝেই গেছো। আর কেকটার ভেতর ছিল পুরো ক্রিম দেওয়া, দারুণ টেস্টি ছিল।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এখন আমরা খেলাম চা আর কেক। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদার জন্য কি কি কেনাকাটা করেছি। তো আমরা তো দোকানে গেছিলাম, এবার তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি যে আমরা ফাইনালি কি কি কেনাকাটা করেছি তোমাদের দাদার জন্য। তো এখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখে নাও তোমাদের দাদার জন্য আমরা কি কি ড্রেস কিনেছি। তো চলো, এই হচ্ছে ব্যাগ, এই ব্যাগের মধ্যে তোমাদের দাদার সবকিছু ড্রেসগুলো রয়েছে। তো একটা একটা করে এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমরা দুটো শার্ট নিয়েছি, তো চলো তোমরা শার্টগুলো এখন দেখে নাও একটা একটা করে। এই দেখো, এই হচ্ছে একটা শার্ট, এটা হচ্ছে পুরো ইয়েলো কালার, মিষ্টি ইয়েলো কালার। আর এখানে না হালকা করে স্ট্রিপ দেওয়া রয়েছে, মানে এটা এবছরের পুজো একটা ইউনিক ডিজাইন এসেছে কাকুর কাছে, তার জন্য আমরা এই শার্টটা নিয়েছি। আর বিশেষ করে নিয়েছি কারণ হচ্ছে এই কালারের শার্ট পরলে তোমাদের দাদাকে দারুণ লাগে, তার জন্য আমরা এই কালারের শার্টটা নিয়েছি। তোমাদের দাদারও পছন্দ, আমাদের সবার পছন্দ। তো দেখো এখানে কিন্তু স্ট্রিপ করা রয়েছে, কালারটা জাস্ট দারুণ। তো আর একটা শার্ট রয়েছে, এটা গেল একটা, আর একটা শার্ট রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে রেড কালারের শার্ট। তো দেখো এটা তো জাস্ট দারুণ হয়েছে। তো এটা হচ্ছে পার্টি ওয়্যার, শুধু পার্টি ওয়্যার না, এটা কিন্তু যে কোনো অকেশনে পরা যাবে, মানে পুজো পারপাসে বলো, বিয়ে বাড়ি বলো, যে কোনো অকেশনে এটা পরা যাবে, দারুণ। আর এখানে দেখেছো টাই রয়েছে, টাইটা কিন্তু অ্যাডজাস্টেবল, মানে খোলাও যায়, মানে খুলেও রাখতে পারো, আবার যখন দরকার হবে তুমি পরতেও পারো। তো পিছনে সিস্টেম করা রয়েছে। এটা জাস্ট দারুণ হয়েছে, দারুণ, আর কালারটা দারুণ। তো এই দুটো শার্টের কাপড়ের কোয়ালিটি কিন্তু দারুণ, আর এত সুন্দর সফট, হেভি সুন্দর দেখো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে কোন শার্টটা বেশি ভালো হয়েছে। আর একটা জিন্স প্যান্ট নিয়েছি, এই দেখো এটা হচ্ছে জিন্স প্যান্ট, পুরো ব্লু কালার, ঠিক আছে, দারুণ হয়েছে। এই কাপড়টা কিন্তু জাস্ট দারুণ, অসম কোয়ালিটি, ভীষণ সফট কাপড়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে ড্রেসগুলো কেমন হয়েছে আর কোন শার্টটা বেশি ভালো হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে বাই বাই।